সব কুয়াশায় ঢেকে গেছে। আম্মুর সবজি বাগান। পুরোটা সাদা হয়ে গেল।
একটা বিষণ্ণতায় ভরা সকাল, বিদায়ের সকাল বলে কথা। আর কি বলবো, এরকম একটা সকাল আসলে সত্যিই মন খারাপ করে দেয়। সকালটা ভীষণ সুন্দর, যদিও প্রথম অংশের আমার ভয়েসে মোটামুটি ঠান্ডা লেগে গলার অবস্থা 12টা বেজে আছে। যাই হোক, এখন আমি ভয়েস ওভার দিচ্ছি অনেক দিন পর, অনেক অনেক দিন পর। কেবলমাত্র এডিট করার অলসতায় আমি ভিডিওগুলো আপলোডই করতে পারছিলাম না। তো যখন মুড হয়, মনে হয় যে আচ্ছা দেখি করা যাক, এডিট করি, তখন এডিট করি। আর তা না হলে আসলে অসংখ্য ভিডিও জমে থাকে, শুধুমাত্র এডিট করার জন্য সেগুলো আর শেয়ার করা হয় না। এটা হচ্ছে আম্মুর সবজির বাগান। আমি আগেই বলেছিলাম যে আম্মু গার্ডেনিং করতে খুব পছন্দ করে এবং আমার দিদাও খুব পছন্দ করে। তো আম্মুর ওইদিকে আমি দেখালাম ফুলের বাগান। গত আমার কয়েকটা ভ্লগেই আমি দেখিয়েছি বেশ কয়েকবার। আসলে আমাদের বাড়িটা অনেক বড় জায়গা নিয়ে, 12 বিঘা জমির ওপর। তো বিশাল বড় জায়গা, অনেক কিছুই আছে। তবে আমি শুধু ঘুরে বেড়াই আমার পছন্দের জায়গাগুলোতেই। তো যে কারণে দেখানো হয় শুধুমাত্র সেই জায়গাগুলোই। তো আর এটা হচ্ছে আম্মুর সবজির বাগান। তো এখানে বিভিন্ন ধরনের সবজির গাছ আছে। এটা আবার হচ্ছে আমের গাছ, আমের মুকুল ধরেছে, আম ধরবে কিছুদিনের মধ্যেই, তবে আমি থাকবো না সেই সময়। আর আমার আম্মু যেটা করে সেটা হচ্ছে যেটাই আমি আম্মুর মনে হয় যে আমি সেই সময়টাতে থাকবো না, খেতে পারবো না, আমি দূরে আছি, আম্মু সেই খাবারগুলোকে সুন্দর করে ফ্রিজে রেখে দেয়, যেটা অনেক দিন পর্যন্ত টাটকা থাকে সেই রকম করে রেখে দেয়। আর যেটা এবারও করেছে, আমি এসে আসলে <laughs> গত বছরের আমও খেয়েছি, আরও অনেক কিছু খেয়েছি যেগুলো আসলে ওই সময়টাতে থাকার কথা ছিল না। যদিও লন্ডনে অনেক কিছুই পাওয়া যায়, কিন্তু কে বোঝাবে, মায়ের মন বলে কথা। তার ইচ্ছে করে যে তার নিজের ঘরের জিনিসটা তার সন্তানরা খাক, যেটা সেও খাচ্ছে। সন্তানরা যত যাই কিছুই খাক না কেন, তবুও মনে হয় যে আমার সন্তানরা যখন ঘরে ফিরবে তখন আমি যে জিনিসটা খাচ্ছি এবং সেটা যদি তাদের পছন্দ হয় বিশেষ করে, অবশ্যই তাদের জন্য রেখে দিতে হবে। এই ব্যাপারটা মায়েদের মধ্যে কাজ করে। তো ভালোবাসা মাখা একটা ব্যাপার। তো আমি এটা খুবই এনজয় করি, খুবই এনজয় করি। এই সকালবেলায় আমি এই প্রত্যেকটা জায়গায় হেঁটে বেড়াচ্ছি আর মনে হচ্ছে আবার কবে দেখা হবে এই ফুলেদের সাথে, এই গাছেদের সাথে, চিরচেনা এবং প্রিয় ভালোবাসায় ভরা বাড়ির এই প্রত্যেকটা কোণার সাথে, প্রত্যেকটা জায়গার সাথে। জানি না, আরও কিছু রেকর্ড করেছি বাড়ির ভেতরের কিছু অংশ, কিন্তু আসলে সব কিছু সব সময় শেয়ার করা যায় না প্রাইভেসির জন্য, তো শেয়ার করতে পারছি না। আমি বাহিরের কিছু অংশ শেয়ার করছি যেখান দিয়ে আমি ঘুরে বেড়াচ্ছিলাম, শাকসবজি, ফুলেদের সাথে একটু শেষবারের মতো বিদায় নিচ্ছিলাম, একটু গল্প করছিলাম, তো সেগুলোই শেয়ার করছি। আজকে ফিরে যাব ঢাকায় আমার শ্বশুর বাড়িতে, সেখান থেকেই আমরা লন্ডনে ব্যাক করব ইনশাআল্লাহ। কত ধরনের সবজি যে আছে এখানে। আর এই বেগুনটা কি অদ্ভুত দেখতে, সাদা রঙের। এই বেগুনটা ঠিক আছে। আম্মু গত কয়দিন ধরেই ভীষণ কান্নাকাটি করছে। এবার শুধু মেয়ের জন্য নয়, নাতনির জন্যেও অনেকটা বেশি খারাপ লাগছে।
সবাই
রিদা সবাইকে টাটা দিচ্ছিল, আর আব্বু যেহেতু ভেতরে ছিল ওই জায়গাটা, ওখান থেকে আব্বুকে টাটা দিচ্ছিল। আব্বুও কাঁদছিল ভীষণ। সবাইকে ছেড়ে চলে যাচ্ছি। এই সময়টা আসলে। আর এটা হচ্ছে আমাদের ইটের ভাটা, রাস্তা দিয়ে যাওয়ার সময় চোখে পড়লো।
আমার মেয়ে তার মামার কোলে। বেশ পরিপাটি পরিচ্ছন্ন একটা রেস্টুরেন্ট। এটা হচ্ছে ময়মনসিংহে। আমরা এখানে থেমেছিলাম দুপুরের খাওয়ার জন্য। তো খাবারের পর আমরা এখানে একটু হাঁটাহাঁটি করছিলাম। বেশ সুন্দর চারপাশটা। আমি আসলে নামটা মনে করতে পারছি না যে নামটা কি ছিল। এই রেস্টুরেন্টটা মূলত একটা রিসর্ট এবং সব কিছু মিলিয়ে চারপাশটা সত্যি সুন্দর ছিল। আর আমাদের বিদায়ের সময় আমার দুই ফুপিও এসেছিল। তো আমাদের সাথে এসেছে আমার দিদা এবং আমার ছোট ভাই এবং আমার ফুফাতো ভাই তুহিন ভাইয়া। যে খাবারগুলো আমরা এখানে খেয়েছি প্রত্যেকটা খাবার অনেক অনেক মজার ছিল, যদিও আসলে ভিডিও করা হয়নি রিদাকে নিয়ে। আব্বু আম্মু আসতে পারেনি এই মুহূর্তে, কারণ আব্বু আম্মু দুজনেই টিচার। আব্বুর কলেজ খোলা এবং আম্মুর হাই স্কুলও খোলা, সো তাই তারা এই মুহূর্তে আসতে পারেনি। তবে তারা দু একদিন পরেই ঢাকায় আসবে ইনশাআল্লাহ এবং আমাদেরকে সি অফ করতেও যাবে। আর আমার মেয়ে তো সব সময় তার মামার সাথে, দুজনই স্বাভাবিকভাবেই দুজনকে অনেক বেশি ভালোবাসে। আমার ভাই যেটা করেছে পুরোটা রাস্তা পুরোটা সময় আমি আসলে বলে বোঝাতে পারবো না। আমার আম্মু দেশে যাওয়ার পর আমার মেয়ের আসলে কোনো কিছুই আমাকে খেয়াল রাখতে হয়নি, সবই মোটামুটি খেয়াল রেখেছে আমার আম্মু, করেছে আমার আম্মু। রিদার জন্য যা যা কিছু করতে হয় তার সব কিছু। কিন্তু গাড়িতে আসার সময় আমি একটু টেনশন করছিলাম যে আম্মুকে ছাড়া আসলে এতটা রাস্তা আমি আসলে রিদাকে নিয়ে সামলাতে পারবো কিনা। কিন্তু সেই টেনশনটা পুরোপুরি দূর করে দিয়েছিল আমার ভাই। আমার ভাই পুরোটা সময় রিদার খেয়াল রেখেছে, পুরোটা সময় রিদার খাবার থেকে শুরু করে তাকে ম্যানেজ করা, তার ন্যাপি চেঞ্জিং, এভরিথিং, সব কিছুতে আসলে আমার ভাই অনেক অনেক বেশি হেল্প করেছে। সাথে দিদা এবং তুহিন ভাইয়াও অনেক হেল্প করেছে। দেশে আসার আগে আমার মনে হতো আমার হাজব্যান্ডকে ছাড়া আমি কিভাবে ম্যানেজ করব বাচ্চাকে, কারণ ও অনেক বেশি হেল্প করে আমাকে বাচ্চার ক্ষেত্রে। আমি বরং বলা ভালো বাচ্চার অধিকাংশ কাজগুলো আমার হাজব্যান্ডই করে। তখন মনে হতো আমার হাজব্যান্ডকে ছাড়া দেশে আমি কিভাবে, কারণ ও তো আমাদেরকে রেখে চলে যাবে, তারপর কিভাবে আমি ওকে ম্যানেজ করব। তারপর আম্মুর কাছে যাওয়ার পরে আসলে সব টেনশন দূর হয়ে যায়, কারণ আমি একদম ফ্রি হয়ে গিয়েছিলাম গত কয়েকদিন। তো আর এখন যখন এই এত বড় জার্নিটাতে আমার ভাই আমার সাথে ছিল, আমাকে আসলে সেই টেনশনটা করতে হয়নি যে আমার হাজব্যান্ড কিংবা আমার আম্মু আমার সাথে নেই, আমার মেয়েকে আসলে আমি কিভাবে ম্যানেজ করব। আলহামদুলিল্লাহ।
না আখি যায় দিনান্তে রাঙ্গা রবি অস্তবেলায়, সবুজ আঁচলখানি গুঠায় শরৎ রানী বিদায় মাগিয়া নিল শেষের খেয়ায়। সবুজের হাসি গান আজি হলো অবসান, ছায়াপথে মায়ারথে শরৎ বিদায়।
শরৎ মাসটা, শরৎ ঋতুটাকে উদ্দেশ্য করে।
ঢাকায় পৌঁছে প্রথমেই গিয়েছিলাম বনানীতে আমার ছোট চাচুর বাসায়। সেখানে একটু চা নাস্তা খেয়ে কিছুটা সময় রেস্ট নিয়ে, আসলে চাচু ছাড়ছিলই না, কোনো মতেই না, আমাদেরকে নামতেই হয়েছে। তো তারপর আসলে সবার সাথে একটু গল্প করছিলাম, একটু চা নাস্তা খাচ্ছিলাম।
মা জননী।
রিদা হচ্ছে আমার দিদার মা জননী, দিদা ওকে মা জননী বলেই ডাকে। চাচুর বাসা থেকে বিদায় নিয়ে চলে আসলাম আমার শ্বশুর বাড়িতে। শেষের সময়গুলোতে মামা এবং ভাগ্নি কেউ কাউকে ছাড়তেই চাচ্ছিল না। আমার ভাইয়ের কষ্টে বুক ফেটে গেলেও সেটা মুখে প্রকাশ করতে পারে না। আমরা চলে যাব বলে খুব কষ্ট পাচ্ছিল। আমার শ্বশুর বাড়িতে আমার ছোট ফুপির ছেলে, আমার খুব আদরের আরেকটা ভাই প্রত্যয়ও এসেছিল, কিন্তু আমরা এত টায়ার্ড ছিলাম এবং আসলে সব কিছু মিলিয়ে ক্যামেরা বন্দি করার সুযোগটা হয়ে ওঠেনি। এই মুহূর্তগুলো যেন শুধুই মন খারাপের। আমরা এখানে পৌঁছাবার কিছুক্ষণ পর আমার হাজব্যান্ড Bangladesh এ ল্যান্ড করেছে, আর তার ট্রানজিট ছিল দোহাতে, কাতারে। তো সেখানে সে একদিন থেকে সেই সিটিটাকে এক্সপ্লোর করে এখন এসেছে আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য। পৃথিবীর বিভিন্ন দেশ এবং কালচার এক্সপ্লোর করা তার একটা হবি।